হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটি Chittagong এর ব্লগ নিয়ে। আর এটা হচ্ছে সন্ধ্যার সময়, আমরা সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি গায়ে হলুদের প্রোগ্রামে। আর এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের সিগমার হাজব্যান্ড মানে টুকু ভাইয়ার কাজিনের গায়ে হলুদের প্রোগ্রাম। আর এটা ছিল মীরসরাইতে। তো এই তো আমরা সবাই মিলে মোটামুটি রেডি টেডি হয়ে বাইরে ওয়েট করছিলাম যাওয়ার জন্য। আর এই তো কথা বলছি আমি আর সিগমা। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এর আগে কখনো মীরসরাইতে বিয়ে গায়ে হলুদ খাওয়া হয় নাই, এই প্রথমবার আমি আসলে যাচ্ছি। তো এই তো আফরা সবাই হাই বলে দিল। তো গায়ে হলুদের প্রোগ্রামে আসলে শাড়ির কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার। তো সবাই ম্যাজেন্টা কালার পরেছিল, আফরারও কোইন্সিডেন্টলি ম্যাচ হয়ে গেছে। আর আমি ব্লু টাইপের একটা শাড়ি পরেছিলাম। তো এই তো আমরা রওনা করে দিলাম। সন্ধ্যার সময়, শীতের রাত, রাস্তায় কুয়াশাও ছিল। তো আমরা কিন্তু কোনো যানজট পাই নাই, একেবারে যানজট ছাড়াই আমরা মীরসরাইতে পৌঁছে গিয়েছি। আমাদের আসলে এক ঘন্টারও কম সময় লেগেছে। তো এই তো আমরা এখন বিয়েবাড়িতে চলে এসেছি। আর গাড়ি পার্কিং করার পর আমরা এখন ভেতরে যাচ্ছি। তো গাড়ি থেকে নামার পরে কিন্তু একটু ঠান্ডা ফিল হয়েছে। Chittagong Chittagong যখন ছিলাম তখন কিন্তু অতটা ঠান্ডা লাগে নাই, বাট এখানে গাড়ি থেকে নামার সাথে সাথেই একটু ঠান্ডা ফিল হচ্ছিল। তো বিয়ে বাড়ি কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই তো সিগমার, ওর অনেক ঠান্ডা লাগছিল। তো এই তো আমরা এখন ভেতরে যাচ্ছি। আশা করছি আমার ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আফরাও চলে এসেছে। এটা হচ্ছে সিগমার নানা শ্বশুর মানে মামা শ্বশুরদের বাড়ি। আমি এর আগে কখনো আসি নাই, আসলে এটা আমার ভাগ্যে ছিল, যার কারণে Chittagong বেড়াতে গিয়েছি। ঠিক ওই সময়টাতেই গায়ে হলুদ বিয়ে হয়েছিল, যার কারণে আমারও চলে আসা হয়েছে। তো এই তো শুরুতেই দুইটা বেবিকে দেখতে পেলাম। আর এখন আমরা বাসায় চলে আসলাম। বাসায় আসার পর শুরুতেই আন্টির সাথে দেখা হলো। আন্টি হচ্ছে সিগমার শাশুড়ি। তো আন্টির সাথে কিছুক্ষণ কথা বলার পর প্রোগ্রামটা যেহেতু ছাদে হচ্ছিল, আমরা সবাই মিলে ছাদে চলে গিয়েছিলাম। তো ছাদে খুব সুন্দর করে স্টেজ করা হয়েছে। আর এখানে সব আত্মীয় স্বজন, আমি আসলে অনেককেই চিনি না এখানে।
তো এই তো শুরুতেই স্ন্যাক্সের আয়োজন ছিল, মজার মজার খাবার ছিল। তো আমরাও এসে খাবারটা নিয়ে নিচ্ছিলাম। এখানে সমোসা ছিল, তারপর জিলাপি, চটপটি, মিষ্টি, অনেক ধরনের খাবার ছিল, কফি ছিল। তো আমরাও খাবার নিয়ে চলে এসেছি। আর এই তো এই পাশে বাচ্চারা বসে খাচ্ছিল। তো আমি এখন চারপাশটা ভিডিও করছি। আর এই তো আমরাও খাবারটা নিয়ে নিয়েছি। খাবারটা খুবই মজার ছিল খাবারগুলো, কিন্তু চটপটিটা বেশি মজার ছিল। আর চটপটি বা অন্যান্য খাবারগুলো নাকি বাসাতেই করা হয়েছে, তো চটপটিটা অসাধারণ ছিল। আমি এখনও মিস করছি। ভিডিও এডিট করার সময়ও চটপটিটা দেখে আমার আবার লোভ লাগছিল, মনে হচ্ছিল যেন আবার যদি খেতে পারতাম, এত মজার চটপটি। তো খাবারের পর্ব শেষ করার পর সবাই আবার স্টেজে উঠে বরকে হলুদ লাগালো, বরের সাথে ফটো তুললো। তো এই তো বরের এন্ট্রি হচ্ছে নাচতে নাচতে, সাথে বরের কাজিনরা ছিল আর ভাবি যারা তারা ছিল। তো সিগমাও আছে ওখানে, সিগমা যেহেতু বরের ভাবি। তো এন্ট্রিটা খুবই সুন্দর ছিল, সবাই মিলে নাচতে নাচতে এন্ট্রি করছিল মিউজিকের সাথে। তো যেহেতু কপিরাইট হওয়ার সম্ভাবনা আছে, আমি কিন্তু মিউজিকটা অফ করে দিয়েছিলাম, কিন্তু মিউজিক সহ খুব বেশি মজা লাগছিল। তো স্টেজে বর চলে এসেছে, এরপরেই হলুদ লাগানোর পর্ব আর হচ্ছে ছবি তোলার পর্ব। আর এখানে হচ্ছে বরের ফুফু এবং চাচা সবাই মিলে ফটো তুলছিল। বরের ফুফু কিন্তু আমাদের সিগমার শাশুড়ি, আর ওনারা ভাই বোন সবাই মিলে শুরুতেই ফটো তুলল। টুকু ভাইয়ার মামা। তো এরপরে একে একে ফটো তোলার পালা। তো এর মধ্যে আমাদেরকেও ডাকা হয়েছে, আমরাও চলে গিয়েছি। তো এই তো আমরাও এখন বসে পড়লাম। তো এগুলো আসলে কিছু মজার মেমোরি, যেগুলো অনেক দিন পর যখন দেখব তখন আসলে খুবই ভালো লাগবে।
প্রোগ্রামটা আসলে আমরা এনজয় করেছি, ভালোই লেগেছিল। এরপরে হচ্ছে সব বরের কাজিন এবং ভাবিরা সবাই মিলে চলে গেল ফটো তোলার জন্য। এরপরে নাচের প্রোগ্রাম ছিল, তো নাচটাও আমি একটু একটু করে ভিডিও করেছি। তো আসলে আমরা খুবই এনজয় করেছি পুরোটা প্রোগ্রাম, আর খুব সুন্দর গোছানো ছিল একটার পর একটা, ভালোই লেগেছিল। মিউজিকের সাথে সাথে ডান্সটা খুবই ভালো যাচ্ছিল, কিন্তু যেহেতু আমি মিউজিকটা রাখতে পারি নাই কপিরাইট হওয়ার জন্য, মিউজিকের সাথে আসলে বেশি ভালো লাগতো। তো একটার পর একটা ডান্স পারফরমেন্স ছিল, আমরা খুবই এনজয় করেছিলাম, খুবই ভালো লেগেছিল। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এরপরে একটা গ্রুপ ডান্স ছিল, সবাই মিলে যারাই পারফরমেন্স করেছে মোটামুটি সবাই মিলে একটা ডান্স ছিল, এটাও খুব মজা লেগেছে। তো আশা করছি আমার ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। সব শেষে আসলে ডিনার, তো ডিনার করছিলাম আমরা, সব শেষে ডিনারের আয়োজন ছিল। তো আশা করছি আমার ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, বাই বাই।